একদম সঠিক জায়গায় হামলা চালিয়েছে ভারতীয় ফোর্সেস, যাতে তেলে বেগুনে জ্বলে উঠেছে দেশের ভেতরে থাকা এই সমস্ত গদ্দাররা, যেখানে একটা দুটো নয়, পুরো উনিশ হাজার একরের বেশি এরিয়াকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনীর দ্বারা। ওদিকে এর মাঝেই ভারত মিয়ানমার সীমান্তে ভয়ঙ্কর প্রোটেস্ট শুরু হয়ে গেছে, যাতে দুই দেশের বর্ডার ভেঙে কয়েক হাজারের বেশি আতঙ্কবাদী ভারতে ঢুকতে চাইছে মণিপুর দখলের জন্য। আর তার সাথেই কিভাবে চীনের মহাশক্তিশালী ট্যাঙ্ক ভারতের বিরুদ্ধে যুদ্ধ লড়ার আগে চোখের সামনে ভেঙে পড়ল, যা গোটা বিশ্বের সামনে চীনকে মারাত্মক বেইজ্জতি করিয়েছে, এই সবটাই জানবো আজকের এই ভিডিওতে। তবে তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। তো বন্ধুরা, আমাদের প্রথম আপডেট রয়েছে মণিপুরকে নিয়ে। এই ম্যাপটা দেখুন, এটা হলো চূড়াচাঁদপুরে, যা মিয়ানমারের সীমান্তের ঠিক পাশেই রয়েছে। এখানে কিন্তু এই মুহূর্তে মারাত্মক প্রদর্শন হচ্ছে ভারত সরকারের বিরুদ্ধে, যে ভারত সরকার ইমিডিয়েটলি মিয়ানমারের সীমান্তকে খুলে দিক। কারণ কারণ হলো এখানে ফ্রি মুভমেন্ট রিজিম নামের একটা নিয়ম ছিল, যাতে বিনা বাধায় ভারত আর মিয়ানমারের লোকজন একে অন্যের দেশের ভেতর পাঁচ কিলোমিটারের বেশি সরাসরি ঢুকতে পারত, বিজনেস করতে পারত, এবং এখানে না ভিসা আর না পাসপোর্টের প্রয়োজন। আর এরই সুযোগ নিয়ে কুকি আর জো আতঙ্কবাদীরা মিয়ানমার থেকে ড্রাগস, হাতিয়ার এইসব ভারতে নিয়ে এসে সেনাবাহিনীর ওপর হামলা করত। এমনকি মণিপুরের সমস্ত হাতিয়ার, ফান্ডিং সবটাই কিন্তু এর মাধ্যমেই এসেছে, যার ফলস্বরূপ ভারত সরকার এবছর ফেব্রুয়ারি মাসে এটাকে ব্যান করে দেয়। ব্যাস, এই আতঙ্কবাদীদের অবৈধ অনুপ্রবেশ, হাতিয়ার পাঠানো, ড্রাগসের কারবার এবং এই যে ফান্ডিং আসতো সবটাই কিন্তু আটকে গেছে। তাই স্বাভাবিকভাবে মণিপুরের এই জো কমিউনিটি এখন প্রোটেস্ট করছে যে সরকারকে আবারও বর্ডার খুলে দিতেই হবে, কারণ স্বাভাবিকভাবে সরাসরি ভারত সরকার এই আতঙ্কবাদীদের কোমর ভেঙে দিয়েছে এই এক ধাক্কায়, এবং পুরো ফান্ডিং থামিয়ে এদের এখন ভিখারি বানিয়ে ছেড়েছে। কারণ ফান্ডিং তো তখন আসবে যখন মণিপুরে তৈরি ড্রাগসকে পাচার করা হবে, কিন্তু এখন সেটা আর সম্ভব না। এবারে ঠেলা সামলাও, না থাকবে টাকা, হাতিয়ার, আর না হবে মণিপুরে হাম। এখন এদের তো সরকার ভিখারি বানিয়ে ছেড়েছে, কিন্তু আমি আপনাদের এমন একটা রাস্তা দিতে পারি যাতে আপনি স্মার্টলি ইনভেস্ট করে নিজের ভবিষ্যৎকে সিকিওর করতে পারবেন, আর তার নাম হলো univest, যারা আমাদের আজকের এই ভিডিওটিকে স্পন্সর করেছে। এর সবচেয়ে বেস্ট পার্ট হলো এখানে আপনি ফ্রিতে বড় বড় ইনভেস্টাররা কোথায় ইনভেস্ট করছে, কোন শেয়ার কিনছে, বিক্রি করছে, সবটাই কিন্তু ঘরে বসে জানতে পারবেন। উদাহরণ হিসেবে এখানে দেখুন, এনারা প্রত্যেকেই মার্কেটের বড় বড় ইনভেস্টার যারা মার্কেটকে কন্ট্রোল করে, যেমন ধরুন রাকেশ ঝুনঝুনওয়ালা, রাধাকৃষ্ণন দামানি। আর আপনি univest অ্যাপে এনাদের পোর্টফোলিও ট্র্যাক করে খুবই স্মার্টলি জানতে পারবেন এনারা কোন শেয়ার কিনছেন, কোনটা বিক্রি করছেন, এবং সেই হিসেবে নিজের ডিসিশন নিতে পারবেন। এছাড়াও বিদেশি ইনস্টিটিউশনাল ইনভেস্টার যারা ভারতের মার্কেটে টাকা ঢালছে, আর যখন এরা কোনো কোম্পানিতে ইনভেস্ট করে সেটা একটা ভালো সিগন্যাল ওখানে প্রফিট কামানোর জন্য।
আর এটাও আপনি univest app থেকেই ট্র্যাক করতে পারবেন যে বিদেশি ইনভেস্টার কোন স্টকে ইনভেস্টমেন্ট করছে। এছাড়াও মিউচুয়াল ফান্ড বা পেনশন ফান্ড যখন কোনো কোম্পানির বড় অংশের শেয়ার কেনে, সেটাও ভালো সিগন্যাল আপনার ইনভেস্টমেন্টের জন্য। univest অ্যাপে আপনি খুব সহজে এদের ইনভেস্টমেন্ট প্যাটার্নকে ট্র্যাক করতে পারবেন যে কোন স্টকে এদের ইনভেস্টমেন্ট বাড়ছে আর কোথায় কমানো হচ্ছে। আর এই সবের জন্য এই অ্যাপের স্মার্ট টুলকে কাজে লাগিয়ে একদম ফ্রিতেই শার্ক পোর্টফোলিও ফরেন ইনভেস্টারদের ট্র্যাক করতে পারবেন। এছাড়াও এই অ্যাপ আপনাকে স্ক্রিনার সেকশনও প্রোভাইড করবে, যাতে high dividend stock, low debt mid cap আর ফান্ডামেন্টালি স্ট্রং স্টক দেখতে পারেন। আর এর জন্য বিশেষ কিছু করতে হবে না, আমার ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ক্লিক করে univest অ্যাপকে ডাউনলোড করুন এবং সাত দিনের জন্য সমস্ত প্রিমিয়াম ফিচার একদম ফ্রিতেই ব্যবহার করুন। আর স্পেশালি আমার চ্যানেলের ভিউয়ারদের জন্য univest পাঁচটা ফ্রি ট্রেড আইডিয়াও দেবে, যা কেবলমাত্র পেড ইউজাররা অ্যাক্সেস পায়, কিন্তু এটাও আপনারা পুরোপুরি ফ্রি অফ কস্ট পাবেন। আর যদি আপনারা এই লিঙ্ক থেকে ক্লিক করে অ্যাপের সাবস্ক্রিপশান নেয় তো এইট্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবে। তো অপেক্ষা কিসের, নিজের স্মার্ট ইনভেস্টমেন্ট আজই শুরু করুন এই অ্যাপের মাধ্যমে। যাই হোক, এবারে আসে আমাদের নেক্সট আপডেট চীনকে নিয়ে, যেখানে চীনের তৈরি সবচেয়ে শক্তিশালী ট্যাঙ্ক ভিটি ফোর, যাকে পাকিস্তান আর বাংলাদেশ দুই দেশই চায়না থেকে কিনেছে। তো এই ট্যাঙ্ক কিছুদিন আগেই চীন এক ইন্টারন্যাশনাল এয়ার শো হয়েছিল, জুহাই এয়ার শো, তাতে শোকেস করেছিল। আর এখানেই এই ট্যাঙ্কের ক্ষমতা দেখানোর সময় আচমকাই ট্যাঙ্ক একটা উঁচু ঢালান দিয়ে উঠতে গিয়ে কোনো একটা ম্যালফাংশন হয় আর ট্যাঙ্ক ওখানেই ভেঙে পড়ে। অনেক চেষ্টার পরেও চাইনিজ টেকনিক্যাল টিম এটাকে ঠিক করতে পারেনি, যার ফলস্বরূপ শেষ পর্যন্ত এই ডিসপ্লে থেকে চাইনিজ ট্যাঙ্ককে সরিয়ে নেওয়া হয়। আপনাদের জানিয়ে রাখি যে এটা কিন্তু প্রথমবার নয়, এর আগেও দু হাজার ষোলো সালে রাশিয়ার ট্যাঙ্ক কম্পিটিশনের দরুন চীনের ট্যাঙ্কের চাকা খুলে বেরিয়ে গিয়েছিল এবং মাঝপথেই চীনের এই ট্যাঙ্ক এই শো থেকে সরিয়ে নেওয়া হয়। এছাড়াও কিছু মাস আগেই বাংলাদেশের সেনাও এ বিষয়ে কমপ্লেন করেছিল যে ওদের এই ট্যাঙ্ককে অপারেট করা যাচ্ছে না, কিন্তু এখন যে নতুন সরকার এসেছে এরাই পুরো বিষয়টিকে ধামাচাপা দিয়ে দিয়েছে। তো এর থেকে এটুকু তো ক্লিয়ার যে চাইনিজ হাতিয়ার কতটা শক্তিশালী এবং কেন চায়না কোনো দেশের সাথে যুদ্ধে লাগতে চায়নি। স্পেশালি লাদাখে ভারত নিজের মাসেল পাওয়ার দেখানোর পরে ধীরে ধীরে চীনের ফোর্সেস সরতে শুরু করেছে। যাই হোক, এবারে আসে আমাদের নেক্সট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট আবারও মণিপুরকে নিয়ে, যেখানে মণিপুরের ভেতর মোটামুটি উনিশ হাজার একরের বেশি জমিকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে মণিপুরের পুলিশ আর ভারতীয় সেনাবাহিনীর দ্বারা। এখানে বেসিক্যালি পপি চাষ করা হতো কুকিদের তরফ থেকে, যেটা মূল কারণ এই মণিপুর দাঙ্গা। এখানে তৈরি করা এই পপি থেকে ড্রাগস তৈরি করে সেটা মিয়ানমার হয়ে জলপথে গোটা বিশ্বে সাপ্লাই করা হতো এই ড্রাগস মাফিয়া আর পশ্চিমাদের সমর্থন। এমনকি কিছুদিন আগে আপনাদের আমি আপডেটও দিয়েছিলাম যে আমাদের কোস্ট গার্ড মিয়ানমারের কাছে প্রায় তিন বিলিয়ন ডলারের একটা ড্রাগসের শিপ ধরেছিল।
যার ফান্ডিংকে কাজে লাগিয়ে গোটা ভারতে কনভার্সন থেকে শুরু করে আতঙ্কবাদী অ্যাক্টিভিটি আর প্রোটেস্টও চলত। এখন স্বাভাবিকভাবে এই জমি ধ্বংসের পর ওদের ফান্ডিং মারাত্মকভাবে ইম্প্যাক্ট হয়েছে, তাই কিন্তু এত বেশি লড়াই। কিন্তু তবুও মণিপুরে আরও স্পিডে বাকি এরিয়াতেও এই পপির চাষকে নষ্ট করা হচ্ছে সেনাবাহিনীর মাধ্যমে, যেখানে ইম্ফল ইস্ট, ইম্ফল ওয়েস্ট, বিষ্ণুপুর সহ সাতটা জেলাকে সম্পূর্ণ পপি চাষ থেকে মুক্ত করা হয়েছে সেনাবাহিনীকে কাজে লাগিয়ে। যদিও এখনও নটা জেলা রয়েছে যাতে এখনও এগারো হাজার একর জমি রয়েছে যেখানে পপি চাষ হচ্ছে, সেখানেও হামলা চালিয়ে এগুলিকে ধীরে ধীরে ধ্বংস করলে মণিপুর শান্ত হতে শুরু করবে। এই কারণেই কিন্তু মণিপুরের গুরুত্বপূর্ণ জেলাতে এই আতঙ্কবাদীরা হামলা চালিয়ে সেনার পুলিশকে ব্যস্ত রাখছে, যাতে বাকি নটা জেলায় এই চাষ বন্ধ না হয়। তবে ওভারঅল খুশির খবর হলো দু হাজার একুশ সালে যেখানে আঠাশ থেকে তিরিশ হাজার একর জমি ছিল, সেটা কমিয়ে মাত্র এগারো হাজার একরে নিয়ে আসা হয়েছে এবং এভাবেই চলতে থাকলে আরও বছর দুয়ের মধ্যেই পুরো ড্রাগস খতম করা সম্ভব। যাই হোক, এবারে আসে আমাদের শেষ আপডেট সিআরপিএফকে, যেখানে আমাদের প্যারামিলিটারি ফোর্স এই হুইল্ড আর্মার ভেহিকেল সমস্ত কমিউনিস্ট আতঙ্কবাদী বহুল এলাকায় মোতায়েন করতে শুরু করে দিয়েছে, যার আন্ডারে এতে করে এই ট্রুপস এখানে মুভ করবে। এতে সুবিধা হলো এই কমিউনিস্ট আতঙ্কবাদীদের বিরুদ্ধে যে অপারেশন চলছে দু হাজার ছাব্বিশ সালের আগে ভারতকে কমিউনিস্ট আতঙ্ক থেকে মুক্ত করতে, তাতে সাহায্য করবে। ছত্তিশগড়ের মতো নকশাল এরিয়ায় জঙ্গল আর খুবই খারাপ ট্রেন, ওখানে সেনার মুভমেন্টে সমস্যা হয়, যার সুযোগ নিয়েই আতঙ্কবাদীরা সেনার ওপর হামলা চালায় আর বেশ কয়েকবার সেনাবাহিনীর ব্যাপক ক্যাজুয়ালিটি হয়েছে, যার দরুন একে কাউন্টার করতে এই ভেহিকেল মোতায়েন করা হচ্ছে, যাতে বারো জন স্পেশাল কমান্ডোকে বহন করতে পারবে কোনো অ্যান্টি নকশাল অপারেশনের জন্য। ফলে এটা সরাসরি ইঙ্গিত দিচ্ছে যে এই আতঙ্কবাদীদের বিরুদ্ধে আরও কোনো বড় অপারেশন লঞ্চ হবে সেনার তরফ থেকে, যার আন্ডারে অলরেডি দুদিন আগে সাতজন আতঙ্কবাদী, যার মধ্যে একজন মেন লিডারও ছিল, তাকেও মেরে দিয়েছে ভারতীয় ফোর্সেস। ফলে যতদিন যাচ্ছে এই অপারেশন আরও ভয়ঙ্কর হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের টপ ফাইভ আপডেট। এটা আপনাদের কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি আপনারা ইনভেস্ট করতে চান তো ডেফিনেটলি univest অ্যাপকেও ট্রাই করতে পারেন।